Assalamualaikum, welcome to my channel Jarin's Vlog and cooking channel. Hello viewers, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, পুঁই শাক রেসিপি। আর আমরা কিন্তু পুঁই শাকটা সবাই জানি কে কেমন করে করি, তো আমারটা আমি শেয়ার করব আজকে। তো এখানে প্রয়োজন মতো আমি সয়াবিন তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। দেন হচ্ছে এখানে আমি আস্ত জিরা অ্যাড করব, তারপর এটাকে লাল লাল করব। তো এখানে আমি দুইটার মতো রসুন কুচি কেটে দিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি, দেন লাল লাল করে নিব এখন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা আপনার আন্দাজ মতোই দিবেন, শাকের আন্দাজ মতো এবং ডালের আন্দাজ মতো দিবেন। তো এখন আমি কিন্তু মশলাটা কষিয়ে নিব তেলের মধ্যে। আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি অ্যাড করব না। তো এই তো এখানে কিন্তু আমি মসুরের ডালটা দিয়ে দিব। আর মসুরের ডালটা কিন্তু আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, দেন হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। তারপর এখন আমি ডালটা হাফ সিদ্ধ করে নিব। তেমন একটা সিদ্ধ করব না, হালকা একটু সিদ্ধ করব।
আর এই তো সিদ্ধ হয়ে আসলেই কিন্তু আমি শাকটা দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব এটাকে। ঢাকনা দিয়ে রেখে আমি 10 মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিব হাফ। তারপরে কিন্তু আমি শাকটা দিয়ে দিব। তো এবারেই কিন্তু আমার শাকটা হয়ে গিয়েছে। এখানে আমি কিছুটা পানি দিয়েছি, তার কারণ হচ্ছে এটা সিদ্ধ হতে যাচ্ছিল না, তো একটু পানি দিয়ে নিয়েছি। তো এখানে কুসুম গরম পানি অ্যাড করেছি। এভাবে এই পুঁই শাক মানে রান্না করলে পুঁই শাক ভাজিটা ভালো লাগে খেতে। আর পুঁই শাক ভাজি বলেন বা এমনি বলেন, পুঁই শাক ভাজিকে এমনি রান্না করলেও অনেক ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে, ছোটো ছোটো চিংড়ি দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো এবারে শাকটা কুচি করে দিয়েছেন বুয়া আপা, তো কিন্তু দিয়ে দিচ্ছি। আর বুয়ার কিন্তু শাকটা কাটা খুব সুন্দর হয়, তো অনেক খুশি হয়েছি, শাকটা অনেক কুচি কুচি করে কেটে দিয়েছে। তো এই তো আমি কিন্তু ভালো করে এখন কষিয়ে নিব। আমি কিন্তু এখন আর কোনো পানি অ্যাড করব না। এখন শাকের পানি দিয়েই কিন্তু ডালটাও হয়ে যাবে এবং শাকটাও হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর আমি এখানে ঢাকনা দিয়ে কিন্তু ঢাকবো না, কারণ হচ্ছে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, সবুজ কালার থাকবে না। তো এবারে বাকিটা ছিল, এবারে বাকিটা কিন্তু আমি উপর দিকে এভাবে দিয়ে দিব। আর এই রেসিপিটা কিন্তু খুব ভালো হয়েছে। শাকটাও কিন্তু আমার ছিল গাছের, মানে আমি নিজে রোপণ করেছিলাম সেই শাকটা, অনেকগুলো হয়েছিল, অনেক দিন যাবত এগুলা কাটা হয় নাই, তো আজকে কিন্তু সব রান্না করেছি। আর এই তো দেখেন শাকের মেইন লুক, অনেক পানি বের হয়েছে আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। এরই মধ্যে আবার নিজে রোপণ করেছি আর তার ফল বের হয়েছে, আর কত ভালো লেগেছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum.